নমস্কার দর্শক বন্ধু, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের অতি সন্নিকটে কাশিমবাজারে আরেকটি ঐতিহাসিক কবরস্থান, ওল্ড ইংলিশ কবরস্থান বা পুরাতন আবাসস্থল সমাধিক্ষেত্র। এই কবরস্থানটি পাতালেশ্বর যাওয়ার ঠিক আগেই, কিছু আগেই অবস্থিত। এই কবরস্থানটি কাশিমবাজারের আদি ইংরেজ বাসিন্দাদের ছিল এবং এতে সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এর মধ্যে যে সমস্ত ইংরেজ ব্যক্তি মারা গেছিলেন তাদের সমাধি রয়েছে এখানে। এই পুরনো কবরস্থানটি একটি বিশেষ কারণে আরও উল্লেখযোগ্য, কারণ ওয়ারেন হেস্টিংস তার স্ত্রী মিসেস হেস্টিংসের সমাধি কিন্তু এই কবরস্থানে আছে। আরেকটা বড় কথা, হেস্টিংসের দুই বছর শিশুকন্যা এলিজাবেথেরও কবর এই কবরস্থানে আছে। এই কবরস্থানে অন্যান্য যে সমস্ত ব্যক্তিত্ব সমাধিস্থ আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অ্যানস্ট রুথার সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, রোজ গ্র্যান্ড সতেরোশো পঁচাত্তর, এ ডাউনি সতেরোশো একাশি, ক্যাপ্টেন হার্টি সতেরোশো বিরাশি, ক্যাপ্টেন ক্লার্ক সতেরোশো তিরাশি, ক্যাম্পবেল সতেরোশো চুরাশি, চার্লস ক্রেমেলিন সতেরোশো অষ্টআশি এবং সর্বশেষ জন পিচ সতেরোশো নব্বই।
দেখুন, এই যে এগুলো সবগুলোই কিন্তু ইংরেজদের কবরস্থান। আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ডাচ কবরস্থান। এই কবরস্থানের হ্যাঁ নেম ফলকটা পাওয়া গেছে, নেম ফলক আছে। হ্যাঁ, এই যে নেম ফলক, নেম ফলক, নেম ফলক আছে। এই যে এটা হচ্ছে জন, এই যে সমাধি ক্ষেত্রটা, এটা হচ্ছে জন পিচের সমাধিক্ষেত্র, যিনি সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে মারা যান।
তিনি সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে মারা যান। তার সমাধিক্ষেত্র হচ্ছে এইটা এবং তার নেম ফলকটা এখানে পাওয়া। তার পাশে আর একটা, এই যে দেখুন, এটাও একটা সমাধিক্ষেত্র। বিভিন্ন আকারের সমাধিক্ষেত্র, বিভিন্ন গঠনের সমাধিক্ষেত্র, গঠনশৈলীও আলাদা। এটা কার? এখানেও নেম ফলক আছে। এই যে এর দেখুন ইতিহাস, আমরা সত্যি ইতিহাসের চরিত্রগুলো পড়েছি, ইতিহাসের স্থানগুলো দেখার জন্য যাই, কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে অনেক সময় আমরা আমাদের দৃষ্টিগোচরের আড়ালেই রেখে দিই, কারণ আমরা এগুলোকে নিয়ে অতটা ভাবি না, কিন্তু এগুলোও ইতিহাস, কিন্তু ইতিহাসের সাক্ষী বহন করে। এই যে আরেকজন এখানে শায়িত আছেন, তার সমাধিক্ষেত্র এটা। এখানে একটা জিনিস ভালো লাগছে, যেটা হচ্ছে যে প্রত্যেকের কিন্তু নেম ফলকটা কিন্তু আছে, নেম ফলক আছে। এটা ডাচের ক্ষেত্রে আমি দেখলাম যে নেম ফলক ওই এক এক জনেরই পাওয়া গেছে। তো এটা নেম ফলক আছে কিছু কিছু। তার পাশে এই যে দেখুন, এই যে পরপর অনেকগুলো কাউন্ট করলে অনেকগুলো সমাধিক্ষেত্র এখানে আছে। আরেকটা বিশেষ ঘটনা বলি যে ওয়ারেন হেস্টিংসের স্ত্রী যেমন শায়িত আছেন, এবং সেই সঙ্গে তার কন্যা, তার কন্যাও কিন্তু এখানে শায়িত আছেন। মিসেস হেস্টিংস এবং তার কন্যা এই সমাধিক্ষেত্রে শায়িত আছেন। তৎকালীন সময়ে অনেক মান্যগণ্য ইংরেজ কর্মচারী তথা বিভিন্ন অফিসিয়ালস যারা এখানে বিভিন্ন সমাধিক্ষেত্রে শায়িত আছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য এগুলো দেখুন। এর গঠনশৈলীও বিভিন্ন প্রকার, একটার গঠনশৈলী আর একটার সঙ্গে মিলবে না। কোনোটা গম্বুজাকৃতি, কোনোটা অনেকটা আমাদের যেমন মন্দির হয়, সেই মন্দিরের আদলে কিছু কিছু আছে। এই যে দেখুন। তবে হ্যাঁ, একটা ভালো লাগছে, কিছু মানুষও কিন্তু আসেন। এই যে এটা তো প্রায় ধ্বংসের মুখে, এই যে দেখুন এর কি অবস্থা। এই সমাধিক্ষেত্রটা দেখুন, এটা প্রায় ধ্বংসের মুখে, ভেঙে গেছে, আর এর অস্তিত্ব আর বেশ কিছুদিন চলবে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, এই যে এই যে সমাধিক্ষেত্র, এখানে এর নেম ফলক নেই। আমি জাস্ট ওপরে উঠে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে নেম ফলক নেই। ওই যে পর পর দেখুন অনেক, এই যে এই যে এখানে আছে দেখুন, পরপর অনেকগুলো অনেকগুলো।
এই যে এখানে একজন আছেন, মিসেস মেরি হেস্টিংস, এটা তাঁর সমাধিক্ষেত্র। এই যে এই যে তুমি গুনে গুনে দেখলে কতগুলো আছে, গুনে দেখো তো একবার কতগুলো আছে। এই যে পুরোটা আপনাকে দেখানোর চেষ্টা করছি একটুকু, প্লিজ দেখতে থাকুন। আমি দেখি, এই যে এটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশ, উনিশ কাউন্টের মধ্যে উনিশ, এখানে কুড়িটা, কুড়িটা সমাধিক্ষেত্র এখানে বর্তমানে অবস্থিত। তার মধ্যে এইটার অবস্থা সত্যিই খুব করুণ, আর কিছুদিন পর একে আর হয়তো পাওয়া যাবে না। তো এখানে একটা আছে, এটা প্রায় ধ্বংসের দোরগোড়ায় পৌঁছে গেছে। এই যে একুশটা, এই যে দেখুন, এর আর কিছু নয়, শুধু এই মাটি আর ইঁটগুলো মিশে গেছে, প্রায় প্রায় মিশে গেছে। দেখলেন কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, প্লিজ সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের চলার পাথেয়। তাই আপনাদের কাছে কতটা পারলাম সেটা আপনারা বিচার করবেন। যতটুকু আমাদের ক্ষমতা বা সাধ্য চেষ্টা করেছি। প্লিজ আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন আর এবং উৎসাহিত করুন। আরও নতুন নতুন ভিডিও যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। হেস্টিংসের স্ত্রী মিসেস হেস্টিংস, এটা তাঁরই কবরস্থান। মিসেস হেস্টিংসের কবরস্থান হচ্ছে এইটা। এটা বহরমপুরের কাশিমবাজার, কাশিমবাজারে আছে। তো প্লিজ দেখুন আর ইতিহাসকে অনুভব করুন। তো এই হচ্ছে পুরো চত্বর, যেখানে বিভিন্ন ইংরেজ মান্যগণ্য ব্যক্তিত্ব তৎকালীন সময় ছিলেন, তাদের
কাজ করে গেছেন। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমাদের দেশকে
হ্যাঁ একদম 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 তাদের আজকে কি অবস্থা।
যারা দুশো বছর জোর জবরদস্তি
হ্যাঁ এই যে আজকে তারা এখানে শুয়ে, খালি ওদের উপরে বুকের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, কিছু বলতে পারছে না।
করে গেছেন,
আর আগে কিছু বললেই হয়তো চাবুকের আঘাত থাকতো।
কি হবে অহংকার করে।
তাই আরে অহংকার বা ক্ষমতা কারো চিরদিন থাকে না, এটাই তার বাস্তব দৃষ্টান্ত। যে দেখুন এই যে, তাই প্লিজ সবাইকে বলি, আমাদের এই nature view with Prabhat Bithi চ্যানেলে আপনার সকলকে আমন্ত্রণ জানাই। প্লিজ আপনারা আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আর আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চলার পাথেয় হিসাবে পাশে দাঁড়ান। আমি প্রভাত ও বিথি, আর আমাদের চ্যানেল হচ্ছে nature view with Prabhat Bithi.
আমি বিথি,
তাই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আর
ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখুন,
একদম আর ওই কথাটা মাথায় রাখবেন যে প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পান। টাকা পয়সা সাময়িক, প্রকৃতি এই যে দেখছেন না, দেখতেই পাচ্ছেন তো, প্রকৃতির মাঝে নেচারের মধ্যে নিজের আনন্দ উপভোগ করুন, নিজেকে খুঁজে পান, তবেই জীবন একটাই, উপভোগ করুন।
সঙ্গে কিছুই যাবে না, দেখতেই তো পাচ্ছেন।
সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সাথে থাকুন।
টাটা।